নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবার একটা ব্লগ নিয়ে। আমি ভাস্কর। এই সপ্তাহে ঠান্ডাটা বেশ পড়েছে যদিও, এই সপ্তাহে কি করেছি আমি দুটো আমার ট্যাঙ্ককে, একটা ছোট্ট এক ফুটের ট্যাঙ্ক আর একটা বড় ট্যাঙ্ক, দুটোকে আমি আপডেট করেছি। একটা ব্লু আকারের ট্যাঙ্ক, যেটাকে বলেছিলাম আমার অনেক দিন ধরে একই রকম ভাবে প্রায় দু আড়াই বছর ধরে এক ট্যাঙ্কটা একই রকম রয়েছে, একটু কেমন বোরিং লাগছিল, সেই জন্য এটাকে একটু আপডেট করেছি। আর একটা এক ফুটের ট্যাঙ্ক আমার মাথার উপরে ছিল, দুটো চেরি শিম ছাড়া, ঠিক আছে, আর কিচ্ছু ছিল না, বহুদিন ধরে অ্যাকুরিয়ামটা ছিল, জল ভরাই ছিল, সেই অ্যাকুরিয়ামটাকে আপডেট করেছি। সারা সপ্তাহ ধরে টুকুর টুকুর করে করেছি, একবারে তো সম্ভব না, আমার অত সময় হয় না, টুকুর টুকুর করে করেছি, পুরোটা রেকর্ডিং করে রেখেছি। আপনাদের চলুন দেখাই যে কিভাবে কি আপডেট করলাম এবং কেমন হলো সেটা আপনাদের দেখাই। এবং যদি আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে বা কোনো যদি সাজেশন থাকে সেটুকু একটুখানি আমাকে কমেন্টসে জানাবেন। পুরো প্রসিডিওরটা চলুন আপনাদের দেখাই। Thank you, আসুন দেখাই আপনাদের পুরো প্রসিডিওরটা। এইটা হচ্ছে আমার এক ফিটের একটা ট্যাঙ্ক, এক ফিট বাই ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি, এটা হচ্ছে সাইজ, ঠিক আছে। এটা একটা বেটা ফিশের জন্য, প্ল্যাকার্ড যে বেটা ফিশটা আছে আমার, ওই প্ল্যাকার্ড বেটা ফিশটার জন্য এটাকে বানাবো। দেখুন এর নিচে একটু স্যান্ড দিয়েছি, বালি, ঠিক আছে, আর চারটে ডাল মতন লাগিয়ে দিয়েছি। এটা ছিলই আগে লাগানো, বুঝলেন তো, আগে দেখেছেন আপনারা। এবার এটাকে একটু রেনোভেট করব, ঠিক আছে। কিভাবে রেনোভেট করব আপনাদের দেখাচ্ছি। এটা আমি ওই জানলার তাকে রাখবো, দেখাচ্ছি আপনাদের। দেখুন আগে প্রথম আমি এটাকে এই থার্মোকলটা রেখে দিই, ঠিক আছে। তলায় একটা থার্মোকল দিতে হয়, আপনারা সবাই জানেন। এই তলায় আমি এইখানটা রাখবো অ্যাকুরিয়ামটা, ঠিক আছে। এবার দেখুন, এবার হচ্ছে এবার অ্যাকুরিয়ামটা নিয়ে গিয়ে আমি ওইখানটা রাখবো। তারপর আমি দেখুন কি করি, এইখানটায় আমি অ্যাকুরিয়ামটাকে রাখবো।
ঢুকিয়ে দিই। অ্যাকুয়ারিয়ামের মধ্যে কিচ্ছু নেই, একটু জল ভরা ছিল, জলটা আর ফেলিনি, কারণ সিজন করা জল তো, জলটা আর ফেলিনি ইচ্ছা করি, ঠিক আছে। এই হচ্ছে আমি অ্যাকুয়ারিয়ামটা সেট করে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো ফিল্টার টিল্টার কিচ্ছু দেবো না, তলায় শুধু স্যান্ড আছে, তার নিচে অল্প একটু মাটি দেওয়া আছে। জলটা একটু ঘোলাটে, পরে পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে। এবার দেখুন এরপরে কি করেছি, এই জিনিসটা আমি বানিয়ে নিয়ে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে আমার একটা জবা গাছের ডাল, ঠিক আছে। মরে গেছিল জবা গাছটা আমার ছাদে। এবার তার সঙ্গে আমি এই যে এই মানি প্ল্যান্টের মতন এই গাছটা আমার ছাদে আছে, দেখবেন বেয়ে বেয়ে ওঠে, বহু জায়গায় হয়। আমি নামটা সঠিক ভুলে গেছি, একটু দেখে নেবেন, পাতাটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন, ঠিক আছে। এই মানি প্ল্যান্টের মতন গাছটাকে আমি এই দেখুন এই পুরো এখান দিয়ে এই টাই দিয়ে দিয়ে বেঁধে বেঁধে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এইটা আমার বকুট নয় কিন্তু, যাকে বকুট বলে সেটা নয়, এটা একটা মরা গাছের ডাল, এটাই বকুট, ঠিক আছে। এটাকে আমি এইভাবে বেঁধে একটা এই লুক হয়েছে। এবার এটাকে আমি দেখুন অ্যাকুয়ারিয়ামের মধ্যে দিয়ে দেবো। দেখুন অ্যাকুয়ারিয়ামটা পুরো লুক ওভারটাই চেঞ্জ হয়ে যাবে। প্রথমে অ্যাকুয়ারিয়ামটা দেখান, এই দেখুন এই হচ্ছে আমার অ্যাকুয়ারিয়ামটা, ঠিক আছে। এবার দেখুন এটার মধ্যে দিয়ে দিলে কেমন লাগে। আচ্ছা, পুরো ঘরের শোটাই পাল্টে গেছে, অ্যাকুয়ারিয়ামের শোটাও পাল্টে গেছে। এরপর একটা শুধু লাইট দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না, ঠিক আছে। এই জানলার তাকে আমি করেছি, এই বেটা ফিশের জন্য করলাম, আর কিচ্ছু মাছ রাখবো না, কোনো হিটার দেবো না, কোনো ফিল্টারেশন থাকবে না। যদি ভবিষ্যতে পারি ডোয়ার্ফ স্যাজিটেরিয়া নিয়ে এসে এর নিচে লাগিয়ে দেবো, এখন আমার কাছে নেই, আমার আজকে প্ল্যানটা এলো মাথায়। এই হচ্ছে আমার আউটলুক, এদিক থেকে দেখা দেখো, এই হচ্ছে আমার এইটুকু ছোট্ট একটা অ্যাকুয়ারিয়ামকেও কিন্তু দেখতে ভালো লাগবে। এরপরে আপনাদের দেখাচ্ছি আমি ওই বেটা ফিশটা ছেড়ে আর লাইটটা লাগিয়ে, ঠিক আছে। লাইট দেওয়ার পর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। এই দুটো রেনোভেশন করলাম, এই দেখুন সামনের থেকে এরকম ভাবে দেখতে লাগছে অ্যাকুয়ারিয়ামটাকে। দু একটা চেরি শ্রিম্প আছে। এই অ্যাকুয়ারিয়ামটা বানাতে বানাতে না হঠাৎ মনে হলো যে এখানে ফাইটার টাইটার না রেখে শ্রিম্প রাখা যায়। দেখি ভবিষ্যতে কি রাখি, আপাতত তো ট্যাঙ্কটাকে বানিয়ে রাখলাম। এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে আমাদের ঘর থেকে টোটাল আউটলুক। এই দেখুন, ঘরে ঢুকলেই কিন্তু আপনার ঘরে এই অ্যাকুরিয়ামটা ভালো লাগে, ঠিক আছে। এই একটা রেনোভেট করলাম, নতুন কিছু করলাম, এটাকে পুরোনো অ্যাকুরিয়ামটাকে একটু ঘুরিয়ে রেনোভেট করলাম, ভালোই লাগছে, খারাপ লাগছে না, কি বলুন। আর এই ঘরেই আর একটা বড় অ্যাকুরিয়ামটাকে রেনোভেট করেছি, সেটার আউটলুক দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে এটার ওপর গাছ দিয়েছি। এই হচ্ছে অ্যাকুরিয়াম টিভির পাশে, এই দেখুন এটা হচ্ছে ব্লু আকারের অ্যাকুরিয়ামটা, এটাও রেনোভেট করেছি কিভাবে সেটা আপনাদের দেখালাম। এই উপরে একটা গাছ দিয়েছি, এই যে গোড়া দিয়ে, এবং এই হচ্ছে আউটলুক। এখানে একটা টিভি আছে, এই টিভির পাশে এরকম লাগছে, খারাপ লাগছে না, কি বলেন? মোটামুটি ভালোই লাগছে। সবকিছু সৌন্দর্য একটা ব্যাপার আছে, জিনিস সুন্দর হলে তবেই দেখতে ভালো লাগে। এটা ব্লু অ্যাকারার ট্যাঙ্কটা, আর এই পাশে দেয়াল দিয়ে গেলে এদিকে হচ্ছে আপনার এই ছোট্ট এক ফুটের ট্যাঙ্কটা। এই দুটো আজ এই সপ্তাহে আমি রেনোভেট করেছি। Thank you. নমস্কার, আমি ভাস্কর, এবং আমাদের এই ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। Thank you সবাই। সবাই ভালো থাকবেন, সবাই নিজের কেয়ার রাখবেন, এবং আমার এই অ্যাকুরিয়াম দুটোর আপডেট বা নতুনত্ব করাটাকে কেমন লাগলো আপনারা সবাই একটু বলে জানাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন এবং জার্নি উইথ ফিশের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে টিপে একটু নোটিফিকেশনটা অন করে দেবেন। Thank you. সবাই ভালো থাকবেন এবং সবার নিজের নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার আমাদের নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই।